হ্যালো বন্ধুরা, এস এস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লোটে মাছ কষা দশ মিনিটে। চলুন তাহলে শুরু করা যাক। লোটে মাছ কষার জন্য এখানে লাগবে লোটে মাছ, একটু লেবু, তারপর পেঁয়াজ, টমেটো পরিমাপ মতো, লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা আর রসুন বাটা, সব এখানে আমি রেডি করেই নিয়েছি। আর লাগবে সরষের তেল। তারপরে আমরা এখানে লোটে মাছটা আষ্টে গন্ধ যেন, এটা আমরা কাঁচাই রান্না করব তো, ভেজে রান্না হবে না লোটে মাছটা, কোনো কাঁচাই রান্না করব। ওর জন্য একটু আষ্টে গন্ধ যেন না বেরোয় তার জন্য আমরা একটু লেবু চিপকে দেব, লেবু রস দিয়ে দেব। তারপর নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। লোটে মাছের অনেক রকম রেসিপি হয়, লোটে মাছের ঝুড়া, তারপরে লোটে মাছের চপ। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে পরিমাপ মতো। এখানে আমি অল্প তেলেই লোটে মাছ কষাটা করব, আপনারা চাইলে আর একটু তেল বেশি দিতেই পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো একে একে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে লাল লাল হবে তখন একে একে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ি লঙ্কা, তারপরে লবণ, হলুদ গুঁড়ো, সব কিছু পরিমাপ মতোই। আমার যেরকম মাছ সেরকম সব কিছু পরিমাপ মতো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু টমেটো দিয়ে দেবো। এবার রান্নাটা কিন্তু আমার দশ মিনিটেই হয়ে যাবে, নয় দশ মিনিটেই হয়ে যাবে, খুব সহজ রান্নাটা। এখানে আমি একটু তেলের পরিমাণ কমই দিয়েছি, কারণ কম তেল মশলা খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। এবার একটু জল দিয়ে দেব, তারপর আবার একটু নাড়াচাড়া করব। এই জল দিলাম, আর জল দেব না, আর কোনো জলই দেব না। মাছটা দিয়ে যা জল বেরোবে ওটা দিয়েই রান্না হয়ে যাবে। আপনারা কিভাবে খান কমেন্টে জানাবেন লোটে মাছ। আমরা তো লোটে মাছ কষাই খাই বেশি। এবার লোটে মাছগুলো আমি একে একে মশলার ওপরে দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে নেব মশলার গায়ে, মশলাটা যেন লোটে মাছের গায়ে লাগে এদিক সেদিক করে। এবার আমি ঢাকা দেবো, আর কিন্তু আমি এর মধ্যে খুলবো না কোনো। দশ মিনিট পরে আমি একদম খুলছি। হয়ে গেছে আমার কিন্তু লোটে মাছ কষানো হয়ে গেছে, রেডি পুরো দশ মিনিট পরে। এবার গরম গরম ভাতের সাথে খাওয়া পালা। কি সুন্দর লাগছে তাই না? খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টে। অন্য কোনো ভিডিও আবার দেখা হচ্ছে, বাই।